আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি পটলের দোলমা। আমি প্রথমে এই পটলগুলোকে এভাবে চেঁচে নিব, সবগুলো পটল। পটলটাকে আমি এভাবে চেঁচে পরিষ্কার করে এর বিচিগুলো বের করে নিব। এভাবে আমি সবগুলো পটল রেডি করে ফিরে আসছি। তো আমি সবগুলো পটল এভাবে ভিতর থেকে সব বীজগুলো বের করে নিয়েছি। এখন আমি কিমাটা রেডি করে নিব। এখানে আমি খোলা কেন কিমাটা নিয়ে নিয়েছি, একটু হলুদ, মরিচের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা আর লবণ। এখন আমি এই পুরগুলো পটলের ভিতরে ঢুকিয়ে দিব। তো সবগুলো পটল আমি এভাবে পুর ভরে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নিব। তো এগুলোকে আমি উল্টে পাল্টে এমন করে ভেজে উঠিয়ে নিব। পটলগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন একই তেলে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরে গুঁড়া, হলুদ, লাল মরিচের গুঁড়ো, লবণ। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। মশলাটা যখন তেল উপরে উঠে আসবে তখন পটলগুলো দিয়ে নিব। একটু পটলগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন 1 কাপ পানি দিব। 1 কাপ পানিতেই পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এটা রান্না করা হয়ে গেছে। নামানোর এই পর্যায়ে আপনারা একটু ঘি ব্যবহার করতে পারেন। আমার ফ্যাট প্রবলেম, তাই আমি ঘিটা ইউজ করলাম না।
এই তো তৈরি হয়ে গেল মজাদার কিমা পটল। একটু বাসায় যদি একটু স্পেশাল কিছু করতে চান তাহলে অবশ্যই বানিয়ে নেবেন মজাদার এই কিমা পটল বা পটলের দোলমা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।